আপনারা হয়তো শীতকালে প্রত্যেকটা জায়গায় খাদ্য মেলা দেখতে পান, কিন্তু dacres lane যে প্রত্যেক দিনের খাদ্য মেলা। কত হাজার টাকা কাটবো?
কি বানানো পুর দেওয়া হচ্ছে?
এটা মশলা কুলচা হচ্ছে, পনিরের পুর দেওয়া হচ্ছে।
এটা হ্যাঁ,
পনিরের স্টাফিং দিয়ে মশলা ভরে আর ফুল বানানো হচ্ছে, ঠিক আছে? এই কুলচা হয়ে গেল, ঠিক আছে?
কুলচা, কুলচা হচ্ছে এটা
হ্যাঁ, কুলচা হচ্ছে। এই দেখুন পনিরের স্টাফিং দেওয়া হচ্ছে, ঠিক আছে?
পনিরের স্টাফিং
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কুলচা হয়ে গেল, ঠিক আছে?
और आ रहा इंटरव्यू देने आ स्कूल में चलिए इंटरव्यू देने।
এই দেখুন হয়ে গেল। এটা খালি পনির আছে, মশলা আছে, সব রকম মিলিয়ে আছে, ঠিক আছে? হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেল।
বলুন দাদা, কি খাবার?
এবার এটা উনুনে ঢোকাবো, ঠিক আছে? ফেলা হয়ে গেল,
দেওয়া হয়ে গেল। ওগুলো মশলা আমার যেন দিচ্ছে মাটিতে, ওগুলো মশলা কুলচা।
রেডি হয়ে গেল, ঠিক আছে? বের করে দিলাম। এবার বাটার লাগানো হবে, ঠিক আছে? ওখানে বাটার লাগানো হবে, ওখানে বাটার।
দাদা কি লাগাচ্ছেন এটা?
এটা বাটার লাগাচ্ছি কুলচাতে, বাটার লাগাচ্ছি পনেরো হাজার টাকা
বাটার। কুলচায়, কুলচায় বাটার লাগাচ্ছেন?
পনির কুলচা
এটা অর্ডার আছে।
আচ্ছা, পনির কুলচায় বাটার।
এটা পনেরো হাজার টাকা পিস, পার পিস পনেরো হাজার।
পনেরো হাজার।
এটা মশালা কুলচা পার পিস পনেরো হাজার করে। এটা সাধারণ মশালা কুলচা ভাবছেন না, এর ভিতরে পনিরের স্টেপনি দেওয়া আছে দাদা, তার জন্য দেখলে বোঝা যাবে না। তার জন্য এখানে এসে জয় মা তারা শপে দোকানে খেয়ে দেখতে হবে।
খেয়ে দেখতে হবে।
ডেকার্স লাইনে একবার আসতে হবে ঘুরতে ঘুরতে। দেখতে পাচ্ছ এটা ষাট হাজারের থালা আছে, মশালা কুলচা চলে গেছে, এটা পনির ভর্তা যাচ্ছে, এটা ধনিয়া পাতার চাটনি, এটা সালাদ।
এটা কত থালা?
এটা ষাট হাজারের থালা হয়ে গেছে দাদা, মশালা কুলচা পনির ভর্তা। তো বারবার আমি বলছি, এটা দেখলে বোঝা যাবে না, এর জন্য খেতে হবে। dacres lane এসে মা তারার আশীর্বাদ নিতে হবে, আরুণদারের হাতের একটু রান্না টেস্ট করতে হবে। এত গরম রোদ পড়ে গেছে, তাও দেখছো কত ভিড়। নিশ্চয় টেস্টটা হেভি আছে বলে তো এত ভিড়। আপনি একবার আসুন, খেয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে, হেভি লাগবে।